Correct form of push up. বন্ধুরা, সঠিকভাবে পুশআপ করার জন্য প্রথমেই আপনার হাত দুটিকে মেঝেতে রাখবেন আর হাঁটু মেঝেতে রেখে এভাবে পজিশান ঠিক করে নেবেন। তারপর হাঁটু ছেড়ে এরকম পজিশানে আসুন। আপনার হাত কাঁধ থেকে সামান্য বাইরে রাখবেন। আপনার বডি একদম স্ট্রেট পজিশানে, মানে মাথা থেকে গোড়ালি পর্যন্ত পুরো শরীর একই সরলরেখায় থাকবে, ঠিক এই রকমভাবে। আপনার কোর এবং হিপসকে টাইট করে ধরে রাখবেন। কনুই শরীরের কাছাকাছি রাখবেন, মানে আপনার কনুই প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে শরীরের সাথে রাখতে হবে, ঠিক এই রকমভাবে। এবারে শ্বাস নিতে নিতে শরীরকে নিচে নামান। নিচে নামার সময় আপনার বুককে মেঝের কাছাকাছি নিয়ে যাবেন। তারপর হাতের তালু দিয়ে মেঝেতে চাপ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে উপরে উঠুন। উপরে ওঠার সময় শরীরকে সম্পূর্ণ উপরে উঠাবেন এই রকমভাবে। আর এই প্রক্রিয়ায় পুশআপ করতে থাকুন। একই সঙ্গে কমপক্ষে দশটি রেপিটেশন পুশআপ করবেন আর এভাবে মোট তিনটি সেট পুশআপ করবেন। ধীরে ধীরে পুশআপ করবেন, এতে আপনার পারফরমেন্স ভালো হবে আর আপনি বেশিক্ষণ ধরে পুশআপ করতে পারবেন।